কোরবানি হলো আমাদের জন্য কি ওয়াজিব, ফরজ নয়, ওয়াজিব। ওয়াজিব আল্লাহ পাকের আদেশ। এখন যে পটভূমিতে কোরবানি আমাদের যে আমাদের যে কোরবানি এসেছে, এই কোরবানি আদম আলাইহিস সালাম থেকে ছিল। কেউ মনে করবেন না যে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কোরবানি এসেছে, না, কোরবানি আদম আলাইহিস সালাম থেকে ছিল, কিন্তু আমরা যে কোরবানিটা করছি এটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কোরবানি। তাই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক জানিয়েছেন যে আমার খলিলুল্লাহ, আমার খলিল, তুমি তোমার মহব্বতের ব্যক্তি কোরবান করো, মহব্বতের জিনিস কোরবান করো। তো মহব্বত ইতিহাস ঘেঁটলে দেখা যায় অধিকাংশ।